অল্পতেই রাগ করা মানুষগুলোর জীবনে সবাই টিকে থাকতে পারে না। বেশিরভাগ মানুষই তাদেরকে আর চোখে দেখে, অথচ এই সব মানুষগুলোর ভেতরে কোনো ভেজাল নেই। রাগ শব্দটা খারাপ হতে পারে, কিন্তু রাগী মানুষগুলো খারাপ হয় না। শুধুমাত্র তারা মুখের ওপর উচিত কথা বলে দিতে পারে বলেই অনেকের কাছে এরা খারাপ। অথচ অল্পতে রেগে যাওয়া মানুষগুলো কখনো দুমুখো হয় না। আপনার সামনে এরা যেমন, আপনার আড়ালেও তেমন। রাগী মানুষগুলো কথা দিয়ে কথা রাখতে জানে। এরা সহজে বিশ্বাসঘাতকতা করে না। অন্য মানুষদের চিনতে কঠিন হলেও রাগী মানুষগুলোকে সহজেই চেনা যায়। রাগী মানুষগুলো ভুল করলে সহজেই তারা অনুতপ্ত এবং লজ্জিত হয়। রাগী মানুষদের বন্ধুত্বের সংখ্যাও কম হয়, তবে যারা বন্ধু হয়ে থাকতে পারে তারা বন্ধুর মতোই তাদেরকে কাছে পায়। রাগী মানুষগুলো অহংকারী হয় না, তবে আত্মসম্মানের কথা বিবেচনা করলে নিজেকে কখনো আত্মসম্মানের কাছে ছোট করে না। রাগী মানুষগুলোর ব্যক্তিত্ব বরাবরই সুন্দর হয়, কিন্তু সবাই এটা অনুধাবন করতে পারে না। রাগী মানুষদের বুঝতে হলে তাদের সাথে মিশতে হয়, দূর থেকে এদেরকে কখনো বোঝা যায় না। যে একবার রাগী মানুষদের বুঝতে পারে সে জীবনে অনেক কিছুই সহজে বুঝে নিতে পারে। রাগী মানুষকে বাহ্যিক দিক থেকে দেখলে কঠিন মনে হতে পারে, কিন্তু ভেতরে তারা অনেক নরম মনের মানুষ। যার রাগ যত বেশি তার মনের ভালোবাসাটাও তত বেশি। যে একবার রাগী মানুষদের আপন করে নিতে পারে তার জীবনে আর অন্য কাউকে দরকার হয় না। আপনার সাথের মানুষটা যদি রাগী হয় তাহলে তাকে এড়িয়ে না গিয়ে বরং বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র রাগ দিয়েই কাউকে যাচাই করতে যাবেন না। মানুষের রাগ কম বেশি থাকবেই, শুধুমাত্র রাগটাকে নয়, রাগী মানুষটাকেও জয় করতে শিখুন, তবেই জীবন সুন্দর হবে।